নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। গতকাল আমাকে স্কুলে যেতে হয়েছিল, বারো তারিখ ছুটির দিন হলেও যেতে হবে স্কুলে খাতা দেখানো, তাই তাই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। কেমন কাটছে আজকের দিনটা অবশ্যই দেখো। আর আজকে আমার ননদের আইবুড়ো ভাত, তাই সাজগোজ শুরু। এই যে মেয়ে দেখো কি সুন্দর আমাকে দুহাত ভরে মেহেন্দি পরিয়ে দিয়েছে। দুপুরবেলা খেয়ে দিয়ে এসে তারপর মেহেন্দি পরেছি। রাত্রিবেলা মানে সন্ধেবেলা ধান কোটা হচ্ছে সবাই মিলে, তারপর হবে হলুদ কোটা। ধান কেটে কোটা হয়ে গেলে হলুদ কুটে সবাই মিলে অনেকক্ষণ বেশ নাচ গান হলো, গল্প গুজব, চা খাওয়া, বিয়েবাড়ি বলে কথা, তাই না? সবাই মিলে হই হুল্লোড় আনন্দ সব কিছু। তার মধ্যে আবার চলছে মেলা। ছেলে মেয়ে বললো আমরা একটু ঘুরে আসি মেলা থেকে। এই যে আমার ছোট কাকিমা আর এই যে আমার ননদ আইবুড়ো ভাত খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এই যে সব ভাই বোনেরা একসাথে। রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করে এসে শুতে শুতে প্রায় দেড়টা বেজে গেছে। তারপর আজকে সকালবেলা উঠে এই যে যাচ্ছি ও বাড়িতে। এখন সুপ্রভাত বন্ধুরা, দেখো এখন সকাল চারটে পাঁচ বাজে। আমার ননদের বিয়ে বলেছি। পাখিদের শুধু কলকাকলির আওয়াজ শোনা যাচ্ছে। ডালা কালকেই সাজিয়ে রাখা হয়েছিল। এবার দই চিড়ে খই মাখা হয়েছে, ওকে খাইয়ে আমরা জল ভরতে যাব। তাই ওকে বরণ করে খাইয়ে কাকিমা এই যে বরণগুলো নিয়ে বেরিয়ে পড়ল। হালকা হালকা আলো ফুটে গেছে, তবুও যেতে হবে। এখনও কাক ডাকার আওয়াজ শুনতে পাইনি আমরা কেউ। এই যে পুকুরে চলে এসেছি। জল কেটে গঙ্গা মাকে আহ্বান জানিয়ে এবার জল ভরা হচ্ছে।
এই কলসিটা আমাকে কাঁখে নিতে হবে, এক্সপিরিয়েন্স নেই, দেখি পারি কি না। তারপর আমি নিয়ে চললাম, সবাই একটু একটু করে নিয়ে এসেছিল। এই যে বাড়িতে এসে তারপরে মেয়ে পড়তে গেল, ছেলে পড়তে গেল। তাহলে আমার এই ব্লগটা আজকে এই পর্যন্ত। নেক্সট কী কী আসছে সঙ্গে থেকো। টাটা।